বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো প্রশ্ন করছেন। হ্যাঁ, ওরা তো গুপ্ত হামলা করে অভ্যাস, খুন করে অভ্যাস, মানুষ হত্যা করে অভ্যাস, মানুষের গলা কাটা, পেট কাটা, এটা তো ওদের একটা বেসিক কাজ হয়ে গেছে। আর এই বিষয়ে আমরা আতঙ্কিত, অত্যন্ত মর্মাহত। আর এখানে আমাদের কোনো জামায়াত না, জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য আসছি। এখানে চিল্লার জামাত, 4 মাসের জামাত, 3 দিনের জামাত, সালের জামাত অবস্থান করতেছে। যার যার যেখানে রোগ হয় সেখানে সে চলে যাবে জামাত নিয়ে। এটি আমাদের মুরব্বীদের তরতিব। আমাদের স্পেসিফিক কোনো জামায়াত না। জুমার দিন মানুষ বেশি হয়, ঢাকার লোক কাকরাইলকে ভালোবাসে, কাকরাইলকে সিম্পিতির জায়গা, ভালোবাসার জায়গা, এখানে আসে জুমার নামাজ পড়বে। এটা অন্য দিনের তুলনায় আজকে একটু মানুষ বেশি, এটাই। আমাদের ভিন্ন কোনো সমাগম না। হ্যাঁ, তারপরেও বলা যায় না, যেহেতু ওদেরকে প্রজ্ঞাপন দিয়ে গভর্নমেন্ট বলছে যে তারা যাতে কাকরাইলে না আসে, তারা হয়তো চেষ্টা করতে পারে কোনো গুপ্ত হামলা। তাদের তো কোনো ঠিক এবং কোনো তাদের কার্যক্রমের কোনো ধারাবাহিকতা নাই, সন্ত্রাসী কার্যক্রমে পরিণত হয়েছে তাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস। এই জন্য আমরা একটু আতঙ্কিত। তারপরে এমনিতে স্বাভাবিক পরিস্থিতি, এমনিতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সব কিছু স্থির আছে, আইনশৃঙ্খলা বাহিনী ভিতরে আছে, রাষ্ট্রের যে সিদ্ধান্ত আমাদের মুরব্বীরা আছে ভিতরে। আর ওরা কখনোই কাকরাইলে আসতে পারবে না, কারণ রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত যেটা, পরবর্তীতে যদি রাষ্ট্র সিদ্ধান্ত নেয় সেটা রাষ্ট্র জানিয়ে দিবে প্রজ্ঞাপনের মাধ্যমে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ দিন ইসলাম।
আলিমী শুরার সাথে।
হ্যাঁ, শুরায়ে নিজামের সাথী, আমি সাধারণ সাথী আর কি আমরা। আর আপনারা যে লিখেন মাঝে মধ্যে জুবাইরপন্থী, এটা না, হয়তো ওনাকে চিনে বিদায় জিনিসটা ওদিকে নিয়ে গেছে। বেসিক সবাই এখানে যারা আছে আলমী শুরা, শুরায়ে নিজামের সাথী, মাসোরা করে যেটা চলে। আর ব্যক্তি পূজা করার জন্যই তো ডিভাইডেশন, তবলিগে ব্যক্তি পূজা নাই। এগুলি যারা পীর মাজার পূজারি, যারা এই যে এই ধরনের লোক হইলে ব্যক্তি পূজা, তবলিগে কোনো সিস্টেমই নাই। তবলিগ 100% নবীওয়ালা কাজ, সাহাবিওয়ালা কাজ, এটাই আর কি। এবং পরামর্শের বাইরে তবলিগ চলে না। আপনি ছোট থেকে ছোট 3 দিনের জামাতও যদি একটা বের করতে যায়, তবলিগে পরামর্শ ছাড়া হবে না। পরামর্শের মূল ভিত্তি হচ্ছে শুরায়ে নিজাম, আন্তর্জাতিকভাবে এটা পরিচিতি যেটা। এই।
ধন্যবাদ আপনাকে।